রাধে রাধে বন্ধুরা, কেমন আছো? ভালো আছো আশা করি, আর আমিও ভালো আছি। তো আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি আবার। যারা আমার চ্যানেলে নতুন আছো তারা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করো, পাশে থেকো, আমিও তোমাদের পাশে থাকবো। তো দেখো কড়াইয়ের মধ্যে তেল দিয়ে নিয়ে পেঁয়াজ কুচি দিয়ে নিয়েছি, আর মিক্সার গ্রাইন্ডারে চার মগজ পোস্ত কিশমিশ পেস্ট করে নিয়েছি। আর দেখো আবারও রসুন নিয়ে নিয়েছি, পেঁয়াজ কুচি রসুন নিয়ে পেস্ট করে নিয়েছি লঙ্কা দিয়ে। দেখো ডিমগুলো এখানে চোকলা ছাড়িয়ে নিয়েছি, তো একটুখানি কেটে নিচ্ছি। তো কি বলো তো, এই রেসিপিটা তোমরা সবাই খেয়েছো, তা আমি ঠিক এইভাবে করি, এই জন্য তোমাদেরকে দেখালাম, তোমাদের সঙ্গে শেয়ার করলাম অবশ্যই। আর খুব তাড়াতাড়ি হয়ে যায়, বলবো না। তো দেখো কড়াই গরম হয়ে যাওয়ার পর ডিমগুলোকে একটুখানি মাঝখানে চিড়ে চিড়ে নিয়েছিলাম, দিয়ে একটু লবণ দিয়ে ভেজে নিলাম। তবে এই সবজিটাতে কোনো হলুদ হবে না, হলুদ দেবো না। অ্যাকচুয়ালি আমি বানালাম ডিমের কোরমা, আমার খুব ভালো লেগেছে। মানে আমি ডিমের কারি খাই না, ডিমের ঝোল খাই না, আমি ডিমের কী বলবো অমলেটটাই পছন্দ করতাম। তো এখানে আমি এই জিনিসটা পছন্দ, মানে এটা আমার খাওয়ার পর খুব ভালো লেগেছে, ওই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো কড়াই থেকে ওঠানোর খুব চেষ্টা করলাম, কিন্তু পারলাম না। তো দেখো এর মধ্যে গরম মশলা নিয়ে নিয়েছি, কাঠ নিয়ে নিয়েছি, এলাচ, লবঙ্গ, শুকনো লঙ্কা। যে পেস্টটা বানিয়েছিলাম আদা, পেঁয়াজ, রসুনের পেস্ট একসঙ্গে দিয়ে নিলাম। তো তোমরা চাইলে আলাদা আলাদা করে দিতে পারো, তো ওই আর কি, ওই জন্য আমি একসঙ্গেই দিয়ে নিলাম। ওই আলাদা আলাদা করে দিলে খুব প্রচুর টাইম লাগে। আর একটু এখানে ধনে গুঁড়োটা নিয়ে নিয়েছি আমি, জিরে গুঁড়ো দিইনি, ধনে গুঁড়োটা নিয়ে নিয়েছি। ধনে গুঁড়ো নিয়ে নেওয়ার পরে দেখো ভালো করে নাড়াচাড়া করার পরে একটু লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে দিলে কী বলতো, খুব তাড়াতাড়ি একটু হয়ে যায়। তো এবার হচ্ছে দেখো ধনে গুঁড়ো দিয়ে দেওয়ার পরে তোমার যে পেস্টটা ছিল, ওই চার মগজ কিশমিশ পোস্তর পেস্টটা, তো ওটাও দিয়ে দিলাম। আর আমি সামান্য কিঞ্চিত পরবর্তীতে কাজু বাদাম দিয়েছিলাম, তো ওটা অবশ্যই দেবে। আর দেখো এখানে শুকনো লঙ্কার গুঁড়ো কাশ্মীরি কালারের জন্য কাশ্মীরি লঙ্কা দিয়ে নিয়েছি। দিয়ে নেওয়ার পরে তোমার সমস্ত কিছু দিয়ে নিলাম। দিয়ে নেওয়ার পরে যতক্ষণ না এটা তেল ছাড়ে আর কি, ততক্ষণ নাড়াচাড়ার পরে দেখো সব জিনিসে একটুখানি আমি মিষ্টি দিই, তো ওই জন্য আমি চিনি দিয়ে নিয়েছিলাম। আর এই জিনিসটা তোমার খুব একটা ঝাল ঝাল হবে তা নয়, তোমার একটু মিষ্টি মিষ্টি হবে। আর দেখো একটু কস্তুরি মেথি দিয়ে নিলাম যখন তেলটা বেরিয়ে গেল, তো কস্তুরি মেথি দিয়ে তোমার নাড়াচাড়া করলাম। নাড়াচাড়া করার পর এই জায়গাটায় টেস্টি, দেখো এটা দুধ, দুধের ওপর সরটা। আর এই দুধের সরটা আমার খেতে ভীষণই ভালো লাগে, ভীষণ ভীষণ ভীষণ। তো দেখো একটুখানি দুধও দিয়ে দিলাম আর দুধের সরটাও দিয়ে নিয়েছি। তো অন্য টাইমে আমি ওই দুটো বিস্কুটের মধ্যে ভরে মানে ওটা মানে সরটা খাই, আমার খুব ভালো লাগে খেতে। ওটা ক্রিম কেকার বা টোস্ট বিস্কুট হলে বেশি ভালো লাগে।
তো আমি ওইভাবে খেয়ে থাকি। তো এখানে দেখো মশলাটার মধ্যে তেল ছেড়ে গেছে। মশলাটার মধ্যে তেল ছেড়ে যাওয়ার পরে এই যে তোমার যেই ডিমগুলো ভেজে রেখেছিলাম শুধু লবণ দিয়ে, ওই ডিমগুলো আমি দিয়ে দিচ্ছি। এবার ডিমের ব্যাপারটা কী বলো তো, ডিমটা তো আর ভাঙার ব্যাপার নেই যে ভেঙে যাবে, আর আমরা ওইভাবেও নিশ্চয় নাড়ি না যে একদম ডিমের ঘ্যাঁট করে দেবো। তো দেখো এই এই জন্য একটু গরম জল দিয়ে নিলাম আমি এর মধ্যে। ঠান্ডা জল দিলে মানে কী বলো তো টেস্টটা তো থাকে না, ওই জন্য গরম জল দিয়ে নিয়েছি। তো খেতে খুব ভালো লাগে। দেখো দেখতে এত সুন্দর লাগছে। আর আগেই আমি পেঁয়াজ ভেজে বেরেস্তা করে উঠিয়ে রেখেছিলাম। তো আমি একটু পণ্ডিতি মেরে এমন বেরেস্তা ভাজা ভেজেছি। তো দেখো এখানে গরম মশলা দিয়ে নিলাম। তো এমন বেরেস্তা ভাজা ভেজেছি যেটা হচ্ছে যে একটু লাল হয়ে গেছিলো, লাল মানে একটু ভালোই লাল হয়েছিল, যেহেতু এটার ওপর দিয়েছি তোমরাও বুঝতে পারবে। তো ওই আর কি, চলো কিন্তু ভালো লেগেছে। আমার ছেলে একটা কথাই বললো, পনিরের খেতে মাম্মা খুব সুন্দর হয়েছে পনিরের মতন। আমার ছেলে পনির আর ডিমটা খুব ভালোবাসে, তো এটা ওর খুব পছন্দ হয়েছে। ইভেন আমারও এটা ভালো লেগেছে। আর দেখো নামিয়ে নিয়েছি। তো অবশ্যই তোমরা পাশে থেকো, জানিও তোমাদের কেমন লাগলো। Tata, bye bye.